প্রশ্ন করেছেন, হুজুর আমি আজ 3 দিন ধরে ফজরের আগে স্বপ্ন দেখছি কিছু গরু আমার বাড়ির পাশের রাস্তায় হাঁটছে, আমার কাছে আসছে লাল কালারের একটা গরু আমার কাছে আসে, এর মানে কি? প্লিজ প্লিজ আমাকে বলুন। আমার বয়স 14 বছর, আমি একজন মেয়ে, রিপ্লাই দেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আজ 3 দিন ধরে তিনি একই স্বপ্ন দেখে যাচ্ছেন যে তার বাড়ির পাশে কিছু গরু হাঁটাহাঁটি করছে, তোর মধ্যে লাল কালারের একটি গরু তার উপরে হামলা করার জন্য বা তার দিকে ধেয়ে আসছে, তেড়ে আসছে। তার ব্যাখ্যা কি হবে? দেখুন, মেয়েটি 14 বছর বয়স এবং সে আনমেরিড। এক্ষেত্রে একটি বিষয় হলো যে যদি কেউ স্বপ্নে দেখে যে গরু তাকে ধেয়ে আসছে, তেড়ে আসছে, তাড়া করছে, তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না, সেটা তার শত্রু বোঝা যায়। এখানে যিনি দেখেছেন যে লাল গরু তার দিকে ধেয়ে এসেছে, তার মানে হলো তার কিছু শত্রু রয়েছে, যেই শত্রুরা অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত এবং তার থেকে অনেক সবল। অতএব আমি বলবো যে বোন প্রশ্ন করেছেন তার ক্ষেত্রে এবং দর্শকদের উদ্দেশ্যেও, আপনারা যদি কখনো লাল গরু আপনাকে তাড়া করছে এরকমটা দেখেন, তাহলে আপনাকে অনেক সতর্ক থাকা লাগবে এবং যেখানে গেলে মানুষের সাথে মামলা মোকদ্দমা, ঝগড়া বিবাদ কিছু হতে পারে, সে সমস্ত বিষয়বস্তু থেকে আপনাকে নিজেকে অনেক হেফাজত করে রাখতে হবে, সেফটিতে রাখতে হবে। কারণ আপনার শত্রু সে অর্থনৈতিকভাবে আপনার থেকে কিন্তু অনেক সবল, সেটা বোঝা যায় যেহেতু লাল গরু দেখেছেন। কালা গরু যদি দেখতো তাহলে এর ব্যাখ্যা হতো যে তার শত্রু শারীরিকভাবে অনেক শক্তিশালী, আর এখানে লাল গরু যেহেতু লাল, তার মানে হলো যে সে অর্থনৈতিকভাবে অনেক ডেভেলপ, অনেক উন্নত, অনেক সবল। এই জন্য এই ধরনের স্বপ্ন দেখলে আপনাকে অবশ্যই শত্রু থেকে হেফাজত থাকার জন্য আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার এবং একটি দোয়ার আমল করতে পারেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি বেশি বেশি পড়লে ইনশাআল্লাহ আপনার শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।